বাড়ি যেখানে পাঁচশো তেইশ বছরের একটা গাছ আছে।
আমাদেরকে মন্দিরে নামিয়ে দিবে।
এই মন্দিরটা তো সবসময় সেই এখন কটা বাজে, এই মন্দির তো অল টাইম খোলা পাবে।
ওই ওইটা যেটা আসল মন্দির সেটা।
ঘন্টা কেবল পঞ্চাশ বছর তৈরি হয়েছে, আর ওগুলো প্রাচীন ঐতিহ্য, কাজী বাড়িতে প্রাচীন ঐতিহ্য গুলো মহাপ্রভুর হাতে গাছ লাগিয়েছিল, নিজের হাতে গাছ লাগিয়েছিল। দেখেন পাঁচশো তেইশ বছরের একটা গাছ আছে। আপনার তারপরে আছে আবার
এই তো চলে
পাঁচটা মন্দিরের কুড়িটা বিগ্রহ হবে আপনার, কুড়ি পঁচিশটা বিগ্রহ হবে। মাসির বাড়ির মধ্যেই তো আছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, এগুলো তো অল টাইম খোলা। এগুলো একটা বন্ধ আছে, এই মন্দির এখনো চালু হয়নি, বন্ধ রয়েছে। গেলে তো অন্য সময় যাবেন, এখানে ঘুরিয়ে আনি সব
এটাতেই
না দেখে পয়সা নেবো না, একদম দেখাবো যে এটা এই জায়গা, এটা এই জায়গা, ঘুরে ঘাড়িয়ে তারপর আমাদের এখানে নামিয়ে দেবো, এটা টোকেন কেটে তারপর আমি ভোগ খাবেন।
কি
হেঁটে হেঁটে যেতে পারবেন না সে কাজী বাড়ি। দিদি আপনি দেখেন কাজী বাড়ি এখানে না, মায়াপুরের বাইরে ওটা। দেখবেন, ঘুরবেন, পয়সা দেবেন, নাহলে পয়সা নেবেন।
কত করে দিতে হবে? হ্যাঁ, কত করে?
হ্যাঁ, আপনার তিনজনের কত বলবো, আমাদের গাড়ি তো আছে তিনশো টাকা গাড়ি। এবারে আপনার সমস্ত মন্দির ঘুরিয়ে এনে আবার স্কুলের সামনে নামিয়ে দেবো। যান, পঞ্চাশ টাকা কম দেবো, পঞ্চাশ টাকা কম দেবেন।
কত? আড়াইশো।
হ্যাঁ,
তিনজনে আড়াইশো, সব জায়গায় ঘুরে দেখাবে।
সব জায়গায় মায়াপুরে বাইরে যতটা মন্দির সব ঘুরিয়ে আনবো, না ঘুরে পয়সা দেবেন না, ঠিক আছে?
এখানে প্রসাদের টিকিট দেওয়া হচ্ছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকা। তো আমরা ষাট টাকা যেটা গীতা ভবনে সেই টিকিটটা কেটেছিলাম। তারপর মা আর ও এই কুটিরে ঢুকলো দুজনে মিলে।
তারপর আমরা ধীরে ধীরে টিকিট নিয়ে প্রসাদের অর্থাৎ গীতা ভবনের উদ্দেশ্যে রওনা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ হয়েছে।
তো চিনতে পারছিলাম না, লোকজনের কাছে শুনে শুনে যাচ্ছিলাম।
এটা ধরো তো, এটা ধরো, ক্যামেরাটা ধরো, আমি একটু জল
তোমরা
নাও করবো, দাও তোমাদের ভিডিও করে দাও, দাও দাও দাও, তোমরা হেঁটে আসছো। নাও।
এটা তো গীতা ভবন নাকি?
অনেকটা দূর যেতে হয় গীতা ভবনে। তো তোমরা যদি কখনো নবদ্বীপের মায়াপুরে যাও, সবাইকে রিকোয়েস্ট করব যে গীতা ভবনে প্রসাদ একবার হলেও গ্রহণ করবে।
হুম, বেশ সুন্দর জায়গা। হ্যাঁ,
শুধু একটু যদি হালকা ওয়েদার
এই যে ওই বড় বিল্ডিংটা, ওটাই হচ্ছে গীতা ভবন। সব থেকে ভালো হচ্ছে গীতা ভবন, আমার তো খুব ভালো লেগেছে।
তারপর বলো মা, মায়াপুর এসে কেমন লাগছে?
ভালো, মামির মায়ের মতো
হ্যাঁ,
দেখার মতো মজা,
তোমাকে কেমন লাগছে?
ভালো,
আর
খুব সুন্দর জায়গা, মনোরম জায়গা।
এই যে আমরা গীতা ভবন দেখতে পাই না রে,
এরপরে ভিডিওতে তোমাদেরকে দেখাবো গীতা ভবনের প্রসাদ বিতরণ।
এই যে গীতা ভবন।